সব সিনায় তিরিশ পারা কোরআন কিন্তু ওঠে না। আল্লাহ পাক যে সিনাকে নির্বাচিত করেন সেই সিনাতে আল্লাহ পাক তিরিশ পারা কোরআন উঠায় দেন। আমার নবীর কাছে যখন প্রথম ওহী নাজিল হয়, আমার নবীজি বারবার আওড়াচ্ছেন এটাকে মুখস্থ করার জন্য, কিন্তু পারতেছেন না, কষ্ট হচ্ছে তার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি। হে নবী, আপনি মুখস্থ করার জন্য বারবার আপনার জিহ্বা আপনি আওড়াবেন না, আমি আল্লাহ নিজে আপনার সিনার মধ্যে কোরআনটা জমা করে দেব, আমি নিজে জমা করে দেব। আপনার এত পরিশ্রম করার কোনো প্রয়োজন নাই। সম্মানিত ভাইয়েরা, সানুকরিউকা ফালা তানসা, আপনি কখনো ভুলবেন না। আমার রাসূলকে কে বলছেন? আল্লাহ বলছেন। তাহলে আপনি বলুন, চেষ্টা করলেই কি কোরআনের হাফেজ হওয়া যায়? এটা নসিব দরকার, সাহায্য দরকার কার? আসতে বলুন, সাহায্য দরকার কার? আল্লাহ পাকের। ওরা চলে গিয়েছে, যাক, আমরা আছি তো নাকি? জোরে বলে ইনশাআল্লাহ। এই ষোলো বছরে আমরা এমন চিত্র দেখেছি, কুকুরের মাথায় টুপি পরানো হয়েছে, রসুলকে নিয়ে ব্যঙ্গোক্তি করা হয়েছে, রসুলকে সন্ত্রাসী মোহাম্মদ বলা হয়েছে। এরপরে এখন নিষিদ্ধ একটা ছাত্র সংগঠন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বিগত কয়েক যুগ আগে প্রকাশ্যে একশো জন ছাত্রীকে ধর্ষণ করে ক্যাম্পাসে এসে প্রকাশ্যে ধর্ষণের সেঞ্চুরি পূরণের অনুষ্ঠান বাস্তবায়ন করার জন্য মিষ্টি পর্যন্ত বিতরণ করেছে। এই সমস্ত তালিকাগুলো এখন বের করার দরকার আছে না নাই বলেন তো? আসতে বলবেন না, আছে না নাই? আমার বিরুদ্ধেও তালিকা করেছিল, সেটা হলো ওই যে কি বিচারপতি শামসুদ্দিন, কালা বলার দরকার নাই, শামসুদ্দিন মানিক, কালা তো আল্লাহ বানাই দিছে তাই না? এই শামসুদ্দিন মানিক একশো ষোলো জন আলেমের তালিকা করেছিল, এর মধ্যে আমার নামটা ঢুকিয়েছিল। কেন? আমরা নাকি রাষ্ট্রদ্রোহী, আমরা নাকি রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান করেছি। সম্মানিত বন্ধুগণ, দুই বছরও পার হয়নি, সেই তালিকা দুই বছর অতিক্রম করেনি, সেই শামসুদ্দিন কালামানিক আজকে কোথায়?
পালানোর জন্য সিলেট অঞ্চলকে চুজ করল। সে ত্রিপুরা অথবা আসাম দিয়ে গুয়াহাটি হয়ে দিল্লি চলে যাবে, কিন্তু সিলেটবাসী খুব ভালো আপ্যায়ন করেছে, এত সুন্দর আপ্যায়ন করেছে। কোর্টে যখন হাজিরা দিতে গেছে বিসি শুদ্ধ আউট করছে। আপনারা জানেন না, জানেন না, জানেন না? সম্মানিত বন্ধুগণ, যুগে যুগে যারাই জুলুম করেছে আল্লাহ পাক তাদেরকে উলঙ্গ করে ছেড়েছেন। ফেরাউন পৃথিবীতে ক্ষমতার মসনদে ছিল হলো ষোলোশো বছর, তার হায়াত ছিল ষোলোশো বছর, আর এরা ছিল হলো ষোলো বছর। দেখছেন সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না আমি। সবচেয়ে বুকটা ফেটে যায় একটা ব্যক্তির জন্য আমার, বিশেষ করে কেমনে কেমনে এই প্যান্ডেলের এই প্ল্যাটফর্মের যিনি মূল একজন রূপকার আল্লামা সাঈদীকে তারা কেমনে মেরে ফেলল। একটা জীবন্ত মানুষকে, সুস্থ মানুষকে জেলখানা থেকে চিকিৎসার নাম করে ধরে এনে তেরোই অগাস্ট দু হাজার তেইশ তাকে গ্রেফতার করে তেরো বছর আগে রেখেছিল জেলখানায়, সেখান থেকে ধরে টেনে নিয়ে চলে গেল চিকিৎসার নাম করে হসপিটালে। সেম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতো বিষ প্রয়োগ করে, পয়জনিং করে তাকে পরিকল্পিতভাবে দিল্লির প্রেসক্রিপশনে হত্যা করা হয়েছে। আমাদের দাবি এই তাফসীর মাহফিলের প্ল্যাটফর্ম থেকে এটাই জানাতে চাই, এই জীবন্ত কিংবদন্তি আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহর হত্যার সঙ্গে যারাই জড়িত তাদেরকে প্রকাশ্যে ধরে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। শুরু যখন হয়েছে একটি সুন্দর সমাপ্তির মধ্য দিয়ে আগামীর দেশ আমরা দেখতে চাই, আমরা কোরআনের দেশ। জোরে বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসবে দিন, আসবে না? আসবে কিনা বলেন? আসবে। শহীদের রক্ত কখনো বৃথা যেতে পারে না। কিন্তু শর্ত হলো আমরা যদি সফল হতে চাই, আমাদের চরিত্র হতে হবে অনুন্নত না উন্নত? উন্নত চরিত্রবান, উন্নত চরিত্র অধিকারী আমাকে আপনাকে হতে হবে। আর সেই উন্নত চরিত্র খোঁজার জন্য একজনকে সিলেকশন দিয়েছেন আল্লাহ তাআলা, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। সেই নবীজির জীবন থেকে মুমিনদের জন্য অনুকরণীয় পনেরোটা আদর্শ আমি আজকে একটা একটা করে বলতে চাচ্ছি। আমাকে সময় দেবেন তো? জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে বলুন, নুরু ওয়াজ কি শেষ না শুরু? টাইম দিচ্ছেন তো নাকি? বলি আলহামদুলিল্লাহ। আমি তো প্রথমে হতাশ হয়েছিলাম, লোকজন এত কম কেন? কিন্তু না, মোটামুটি প্রচন্ড শীত তো, আর এবার মাহফিলের চাপ এত বেশি, মানুষের চাইতে মাহফিল বেশি, এত মাহফিল, ঠিক আছে না? মানুষের চাইতে মাহফিল বেশি। যাই হোক, হতাশার কোনো কারণ নেই। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দাওয়াত দিয়েছেন। আল্লাহর পয়গম্বর ইন্নী দাআউতু কওমি লাইলা ওয়া নাহারা, দিনে এবং রাতে দাওয়াত দিয়েছেন নয়শো বছর। কত বছর? ইসলাম কবুল করছে আশি থেকে নব্বই জন। তার দাওয়াত কি ব্যর্থ ছিল? না। আমার আপনার কাজ হলো আল্লাহর দেওয়া হুকুম বাস্তবায়ন করা। সফলতা ব্যর্থতা এটা আমার দেখার দরকার নাই। পুরস্কার দিবেন কে? আজ পুরস্কার দিবেন কে? আল্লাহ তাআলা। বসুন, আমরা নবীজির যদি এই পনেরোটা আদর্শ যদি আজকে শিখে যেতে পারি, আমলের নিয়তে যদি শুনে যদি বাস্তবায়ন করি, এই পনেরোটা আদর্শই আমাকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, আমরা দাওয়াত দেব মানুষকে কার পথে? আসতে বলবেন না, কার পথে? আল্লাহর পথে। বোকার সাথে না প্রজ্ঞার সাথে? বোকামির সাথে না প্রজ্ঞার সাথে? প্রজ্ঞার সাথে। আমার নবীজির এক নম্বর আদর্শ হলো তিনি একজন দায়ী ছিলেন। আমরাও দায়ী হয়ে যাব, মানুষকে আল্লাহর পথে দাওয়াত দাওয়াত দেব। আল্লাহ রাব্বুল আলামিন তার শানে বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আপনি দাওয়াত দিন মানুষকে কার পথে? আল্লাহর পথে, প্রজ্ঞার সাথে, উত্তম নসিহতের মধ্য দিয়ে। অধিকাংশ মাহফিল আমি লক্ষ্য করে দেখি শুধু চিল্লা চিল্লি হয়, এরকম কিছু মাহফিল আছে না নাই বলেন তো? আছে। সে তো চলেই গেছে, সে তো আর নাই। এখন যিনি পালায় গেলেন তার দলের লোকজন আমার দেশে এখন আছে না নাই? উনি চলে গেছেন, কিন্তু তার লোকজন তো আছে। আমি তাদেরকে একটু আহ্বান করব, আমি তাদেরকে একটু বলতে চাই, বাম চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, বাম দল বাদ দিয়ে দেন। যে দল ইসলাম চায় না, যে দল কোরআন আইন চালু হোক এটা চায় না, যেই দলটা ইসলামী দল নয়, কোরআনকে প্রশ্ন করুন সেই দল করা যাবে কিনা। কোরআনকে বলবে করা যাবে? যাবে, করা যাবে? যাবে না। বাদ দিয়ে দেন, ফিরে আসেন, জান্নাতের দিকে আসুন। আমরা জান্নাতের দিকে দৌড়াই, যে কোনো মুহূর্তেই তো মরে যাব, আমিও যাব, আপনিও যাবেন। আমার মতো বয়সে, আমার বয়সের কত কত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এখন তো পরে আর মরে, সময়ও লাগে না, পরে আর মরে। মানে আমরা মুরগি খাই, যেগুলো মুরগি খাই না, ওই মুরগিগুলো তো পরে আর মরে। ক্লিনিকে যাওয়ার সময় নাই। সেই দিন আমার এক বন্ধু একসঙ্গে পড়াশোনা করেছি, খুব সুন্দর কণ্ঠ ছিল। সে পরে আর্মিতে চাকরি নিল, আর্মিতে জয়েন করে চাকরি করতেছিল, বাড়ি দুপচাচিয়া। আমি অনেকদিন পর হঠাৎ করে তার কথা মনে হলো, ভাবলাম একটু সালাম দিই, একটু যোগাযোগ করি। ফোন দিলাম, ফোন দিয়ে দেখি রিসিভ করে একজন মহিলার কণ্ঠ। সালামের জবাব নিল। বললাম, আপনি কে? আমি জিয়াকে চাচ্ছিলাম। উনি হঠাৎ করে কেঁদে ফেলে বলছে, আমি তার স্ত্রী। বলছে, সে তো নাই, সে তো মরে গেছে। এটাই তো পৃথিবীর আসল নিউজ। এমন কোন দিন নাই যে দিনটা আমার কানে এমন নিউজ আসে না। আসে কিনা বলেন? আসে। সবাই আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব।
কেউ আমরা দুনিয়াতে বাঁচার জন্য আসি নাই, সব দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। কিন্তু আল্লাহ বলছেন, বান্দারে তুমি আমার কাছে যদি আসতেই চাও, আসতেই তো হবে আমার কাছে, তোমার নেক আমলনামা নিয়ে আসো, ডান হাতের আমলনামা নিয়ে আসো, ইসলামী দল করে আসো, কোরআন সুন্নাহর বিধিবিধান মেনে নিয়ে আসো। তোমার মাথা থেকে পা পর্যন্ত তোমার সকল কাজকর্ম সব নবীর সুন্নাহ তরিকা মতো করে আসো, কোনো চিন্তা নাই। আমি আল্লাহ তোমার ব্যাপারে জানায়া দিচ্ছি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বান্দা হয়ে যাও, আমার অনুগত বান্দা হয়ে আমার জান্নাতে প্রবেশ করো, তোমাকে কেউ বাধা দেবে না। শর্ত হলো সারেন্ডার করতে হবে কার কাছে? আসতে হলো সারেন্ডার করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। দুঃখ লাগে, আজকে তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, কত সরকার আসলো গেল, আমার দেশে মানুষ মুসলমান মাত্র পাঁচ পার্সেন্ট নামাজ পড়ে। কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। বাকি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের নামাজের খবরই নাই। আর এত বিড়ি খায় এই জাতি। রাগ করতেছেন নাকি আপনারা আবার? হুজুর আপনি ওয়াজ করেন, আবার বিড়ি কথা কন কেন, এরকম ভাবতেছেন কি না? আবার মাহফিল এসে বলে কি জানেন, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? জায়েজের চেষ্টায় আছেন, যদি জায়েজ করে নেওয়া যায়। সম্মানিত ভাইয়েরা, আবার অনেকে পান খান, পান খান সমস্যা নাই, পান তো রস খান তো নাকি, মাঝে মধ্যে খান, পান খান সমস্যা নাই, পানের রস স্টমাকের জন্য ভালো। কিন্তু পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি কেন? এখানে কথা আছে, এই জায়গায় প্রবলেম আছে। সম্মানিত ভাইয়েরা, কোন নেশার জগতে আমরা যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। এই মুখটা পরিচ্ছন্ন রাখবো। আমার নবীজির শেষ সর্বশেষ আমল ছিল, আমার নবীজির ব্যবহারিক আমল ছিল হলো মিসওয়াক করা। কি করা বলেন তো? মিসওয়াক করা। আর সর্বশেষ ওসিয়ত ছিল হলো, সর্বশেষ কথা ছিল হলো নামাজ। বলেন সর্বশেষ কথা কি ছিল? নামাজ। আমার যারা আলোচনা শোনেন, আমি এই বিষয়টা খুব বেশি বলার চেষ্টা করি।
আমি আপনি কেউ থাকবো না, দুনিয়া থেকে আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। কেউ বাঁচার জন্য আসি নাই। এই দুনিয়ার মায়া মমতা একদিন সব মাইনাস হয়ে যাবে। কলিজার টুকরা সন্তানের জ্বর হলে পরে গোটা রাত ঘুম হয় না, পেরেশানি কাজ করে। কিন্তু আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেন এখনই, ওই সন্তানটা তিন দিন পাঁচ দিন সাত দিন কান্নাকাটি করবে, এরপরে আপনাকে ভুলে যাবে। যুবক, তুমি নতুন বিয়ে করেছ, নতুন বউ তোমার ঘরে, দুই বছর সংসার করেছ, নতুন ফুটফুটে একটা বাচ্চা হয়ে গেছে। হঠাৎ করে তুমি একদিন রোডে হুন্ডা চালাতে নিয়ে খাদে পড়ে তোমার মৃত্যু হয়ে গেল। তোমার বউয়ের কানে সংবাদ চলে গেল। বউ তোমার শোকে কাঁদতে কাঁদতে সেন্সলেস হয়ে পড়ল। দু তিন দিন খেতে পারলো না, সাত দিন চলে গেল, খাওয়া বন্ধ হয়ে আছে। চোদ্দ দিনের মাথায় খাওয়া দাওয়া সব স্বাভাবিক হয়ে যাবে, ঘুমটুম সব স্বাভাবিক হয়ে যাবে। মাসখানেক পর চেহারায় হাসি আসবে, মাস তিনেক পর আরো স্বাভাবিক হয়ে যাবে। তোমার শ্বশুর বাড়ির লোকজন তোমার সেই আদরের বউটাকে নিয়ে চলে যাবে তার বাড়িতে। চার মাস দশ দিন পার হয়ে যাবে। শোকের সময়গুলো পার হয়ে যাওয়ার পর ছয় মাস সাত মাস পরে তোমার শ্বশুর শাশুড়ি তোমার সেই বউটাকে একটু বোঝায় শোনায় জোর করে অন্যত্র বিয়ে পর্যন্ত দিয়ে দেবে। অন্যের ঘরের স্ত্রী হয়ে চলে যাওয়ার পর তোমার সেই বউটাই পরের দিন ফোন দিয়ে তার আব্বা আম্মাকে বলবে, আব্বা তোমরা আমার ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছো বিয়ের বিষয়ে খুব ভালো করেছো, কারণ আমার আগের স্বামীর চাইতে এই স্বামীটা আরো ভালো। এটাই হলো দুনিয়া। আপনি আজ কি মরে যান, সন্তানগুলো সম্পদ নিয়ে কাড়াকাড়ি শুরু করে দেবে। কেউ আমার আপন নয়। কে বলেছে আমার বাপ আপন? বাপও আমার আপন নয়। কে বলেছে মা আপন? মা আমার আপন নয়। কে বলেছে ছেলে আপন? সেও আমার আপন নয়। কে বলেছে আমার স্ত্রী আপন? সে আমার আপন নয়। কে বলেছে আমার ভাই আপন? সে আমার আপন নয়। একবার চক্ষু বন্ধ করে দেখুন, একমাত্র আপন আমার কে? আসতে বলবেন না কে? আল্লাহ পাক। রুহের জগতে একা ছিলাম, মার পেটের জগতেও একা ছিলাম। দুনিয়াতে এসে কিছু বন্ধু বান্ধব পেয়েছি। যেদিন আমার মরণ হয়ে যাবে আমি আবার একাই ফিরে যাব। এই জন্য আমার বন্ধুগণ, সেই আল্লাহর কাছেই যখন ফিরে যেতে হবে, কিছু কাজ আমরা করে যাব। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সর্বপ্রথম যে প্রশ্ন করবেন সেই প্রশ্ন হলো নামাজ। সেই প্রশ্ন কি বলুন? নামাজ। নামাজি মানুষ কখনো নেশাখোর হতে পারে না।
নামাজি কখনো মিথ্যুক হতে পারে না, নামাজি কখনো ওয়াদা খেলাফ হতে ওয়াদা খেলাফ করতে পারে না, নামাজি কখনো অন্যের সম্পদ লুণ্ঠন করতে পারে না। যে নামাজি হবে সেই নামাজির চরিত্র হবে জান্নাতি চরিত্র। তার মধ্যে তার মাধ্যম দিয়ে তার দ্বারা কোনোদিন গুনাহে কবিরা নামক কোনো গুনাহ হতে পারে না। কিন্তু আমার দেশে সুদখোর নামাজিও আছে না নাই? সুদও খায়, নামাজও পড়ে। আমি কি কথা বলবো? আমি কি আলোচনা চালিয়ে যাব? জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীজির এক নম্বর দাওয়াত ছিল হলো, এক নম্বর কাজ ছিল হলো দাওয়াত দেওয়া। সে দাওয়াতটা দিয়েছেন আমার নবীজি আগে ভিতরে না বাহিরে? বলেন তো, আগে পরিবারে না আগে সমাজে? আগে পরিবারে দিয়েছেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আমার বন্ধুগণ, নবীজির জন্ম যে সমাজে হয়েছিল সেই সমাজটা ছিল ঘুণে ধরা সমাজ। এত জঘন্য মানুষ ছিল, সেই সমাজের মানুষগুলো এত নিম্নমানের ছিল, নিজের মাকে পর্যন্ত বিয়ে করত। নিজের মা, বাবা সৎমাকে তালাক দিয়েছে, পরের দিন ছেলে সৎমাকে ঘরে আনছে। এত নোংরা ছিল একটা জাতি। কাবা শরীফ তোয়াফ করা হয়, এখন হাজিরা তোয়াফ করেন, সেই কাবাকে সামনে রেখে এই কোরাইশরা, এই আরবরা উলঙ্গ হয়ে সবাই মিলে একসঙ্গে তোয়াফ করত। ভাঙ্গা পাতিলকে কেন্দ্র করে যুগের পর যুগ তারা যুদ্ধ লাগিয়ে রাখত। সততা বিভক্ত একটা জাতিকে একটা সুতার কাঠিতে আবদ্ধ করেছেন, কিচ্ছু অন্য কোনো তন্ত্রমন্ত্র দিয়ে নয়, একমাত্র কি দিয়া? কোরআন দিয়ে, কোরআন দিয়ে, ইসলাম দিয়ে। আমার নবীজি সেই যুগে জন্ম নিয়েছেন যে যুগে একটা নারীর কোনো মূল্যায়ন ছিল না। মেয়ে সন্তান জন্ম হয়েছে জীবন্ত পুঁতে হত্যা করত। সেই যুগে আমার নবীজি ঘোষণা করলেন তার মুখ দিয়ে, যার ঘরে তিনটা মেয়ে আছে তার জন্য তিনটা পৃথক জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকে চারটা মেয়ে দিয়েছেন। কেউ তো জোরে আলহামদুলিল্লাহ বললেন না। বিয়ে কি আপনি দিবেন? তো টেনশন তো আমারই। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এটা বলার কারণ আছে। মেয়ে সন্তান হলে পর অনেকে মন খারাপ করে। বারবার মেয়ে যদি হয় তখন স্বামী কয় তার বউরে, তোর পেট আসলেই পচা। আছেন এরকম আছে না?
মনক্ষুণ্ণ হওয়া যাবে না। আমার নবী যে বিশ্বের সেরা মানুষ, ছেলেদের বাপ না মেয়েদের বাপ, মাথায় রাখতে হবে। আমার নবীর সামনে এক সাহাবী কান্দে, চোখে পানি। রসুল বলেন, সাহাবী তুমি চোখে পানি কেন? তুমি ইসলাম গ্রহণ করে কি ঠকছো নাকি? এই কয়েকদিন হলে শুধু কান্ত, দিন গ্রহণ তো আনন্দের বিষয়, তুমি কাঁদতেছো কেন? তোমার তো সব গুনাহ মাফ হয়ে গেছে। সাহাবী আরো কান্দেন। রসুল বলছেন, ও সাহাবী তুমি কাঁদতেছো কেন? কি হয়েছে ভালো করে বলো, খুলে বলো তো তোমার কি হয়েছে। নবীজির সামনে হাঁটু গেড়ে দিয়ে বসে গেলেন। সুশ্রী চেহারার অধিকারী সেই সাহাবী রসুলকে সামনে বসায় বলেন, হুজুর আপনি আমাকে বারবার বলছেন সমস্ত গুনাহগুলো মাফ হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় সব গুনাহগুলো মাফ হলেও একটা গুনাহ বুঝি আমার মাফ হয় নাই। কি করেছো বলো হুজুর? জাহালি সমাজের কারণে, সেই সমাজের পরিস্থিতির কারণে আমি আমার নিজের কন্যা সন্তানকে নিজের হাতে খুন করেছি। আমার মনে হয় এই গুনাহটা আল্লাহ পাক আমার মাফ করেন নাই। রসুল বলেন, সাহাবীরা তুমি কেমন করে খুন করেছো আমাকে বলো তো। সামনে বসে গেলেন। আমার নবীজি লম্বা সময় ধরে তার কথাগুলো শুনলেন। ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান যখন আমার স্ত্রীর গর্ভে চলে এলো, ছয় মাস যখন পূরণ হলো, বউটাকে বললাম যাও মার বাড়িতে চলে যাও, সন্তান ডেলিভারি হয়ে আসো, ছেলের সন্তান যদি হয়।